ও আমার কলিজার যুবক, কয়দিন আর বাহাদুরি করবা, কম তো করো নাই। মনে চাইছে দাড়ি রাখবা না রাখান রাখো নাই, মনে চাইছে পার্কে পার্কে দৌড়াবা দৌড়াইছো, মনে চাইছে সারা রাত মোবাইলে গুনাহ করবা করেছো, মনে চাইছে নামাজ পড়বা না পড়ো নাই, এখনো কি তওবা করার অন্তর আসে নাই? আরো কি গুনাহ করতে মনে চায়? বলো আর কতদিন করবা? বলো তোমার আশা কতদিন করলে পূরণ হবে? আর কত রাত মোবাইল চালাইলে আশা পূরণ হবে বলো? আর কতদিন পার্কে পার্কে গুনার আড্ডা দিলে তোমার আশা পূরণ হবে বলো? এবং এ কথাও বলো, তোমার হায়াতের বাকি আছে আর কতদিন? চোখের সামনে লাশের মিছিল, ঘুমের বিছানায় তাকাও যুবকের লাশ, পানির মধ্যে তাকাও যুবকের লাশ, গাড়ির নিচে তাকাও যুবকের লাশ। ও আমার কলিজার যুবক, এখনো কি তোমার হুঁশ আসে নাই? তোমার লাইনের জাতি ভাই গোটা দুনিয়াটাকে জাগরণ তৈরি করে কবরে চলে গেল, রক্তের ফোঁটা জমিনে ফালায় দিয়া শাহাদাতের দরজা দিয়া চলে গেল। আর জাতিকে বুঝায় গেল, যুবকের বুঝায় গেল, এরে যুবক, টাকা দিয়া পশু কিনা যায়, আমি হাদিকে কিনা যায় না।